ম্যানচেস্টার ইউনাইটেডের সর্বকালের সেরা গোলদাতা ও ইংল্যান্ডের কিংবদন্তি ফুটবল তারকা ওয়েন রুনি সম্প্রতি ক্লাবটির বর্তমান পরিস্থিতি নিয়ে কঠোর সমালোচনা করেছেন। রুনির মতে, ম্যানইউনাইটেড তার পুরনো চেতনা হারিয়েছে ও ক্লাবটির পরিচালনা ব্যবস্থার অনেক বিষয়ই এখন উদ্বেগজনক। রুনি তার the Wayne Rooney show পডকাস্টে সোমবার বলেন, আমি নিজেও ম্যানেজমেন্টের চেষ্টা করেছি, কিন্তু আমার তা সেভাবে সফল হয়নি। আমি এটা বুঝতে পারি। আমোরিমও আমার বয়সের সমান, তিনি এখনও একজন তরুণ ম্যানেজার ও আমি নিশ্চিত তার সামনে বিশাল সম্ভাবনা রয়েছে। কিন্তু যা আমি ম্যানচেস্টার ইউনাইটেডে দেখছি, এটা সেই ক্লাব নয় যা আমরা জানি। ক্লাবটির আত্মা হারিয়ে গেছে। আমি আশা করি তিনি পরিস্থিতি বদলাতে পারবেন, কিন্তু যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আপনি কি বিশ্বাস করেন যে তিনি পারবেন, সবকিছু দেখার পর সত্যি বলতে আমার সেই বিশ্বাস নেই। রুবেন আমোরিম, যিনি বর্তমানে ইউনাইটেডের প্রধান কোচ, তার অধীনে তেত্রিশটি লিগ ম্যাচে নটি জয়, সতেরোটি পরাজয় ও সাতটি ড্র দেখিয়েছেন। এই ফলাফলের কারণে প্রিমিয়ার লিগে ইউনাইটেড বর্তমানে ছ ম্যাচ থেকে মাত্র সাত পয়েন্ট নিয়ে চোদ্দতম স্থানে অবস্থিত। ক্লাবটির এই নিচু অবস্থার কারণে আমোরিমের ওপর চাপ দিন দিন বেড়েই চলেছে। সাম্প্রতিক সময়ে ইউনাইটেডের সংখ্যালঘু মালিক জিম র্যাটক্লিফ, যিনি প্রায় উনত্রিশ পার্সেন্ট শেয়ারের মালিক ও ফুটবল অপারেশনের তত্ত্বাবধান করেন, বিভিন্ন খরচ সাশ্রয়ী পদক্ষেপ গ্রহণ করেছেন। এর মধ্যে রয়েছে স্টাফ কমানো, টিকিটের দাম বৃদ্ধি ও কর্মীদের জন্য বিনামূল্যের খাবারের ব্যবস্থা বন্ধ করা। রুনির মতে, মাঠের পারফরমেন্স ছাড়াও ক্লাবটির কালচার, মানসিকতা ও পরিচালনায় বড় ধরনের সমস্যা রয়েছে। তিনি বলেন, সবকিছু ঠিক করতে হবে, কেবল মাঠের ফলাফলের দিকে তাকিয়ে সমস্যার সমাধান হবে না। ক্লাবটির আত্মা চলে গেছে। এটি একটি নতুন ইঞ্জিনের প্রয়োজন, একটি নতুন জীবনযাত্রার প্রয়োজন, কিছু এমন কিছু যা সেই ফুটবল ক্লাবকে পুনরুজ্জীবিত করতে পারে। রুনি দুই হাজার চার থেকে দুই হাজার সতেরো পর্যন্ত ইউনাইটেডে খেলে পাঁচটি লিগ শিরোপা জিতেছিলেন। তার এই মন্তব্যটি ম্যানচেস্টার ইউনাইটেড সমর্থক ও ফুটবল বিশ্লেষকদের জন্য বড় ধরনের প্রভাব ফেলেছে। রুনির কথায়, বর্তমান সময়ে ক্লাবটি শুধুমাত্র মাঠে নয়, ক্লাবটির আভ্যন্তরীণ ব্যবস্থাপনায়ও পরিবর্তনের প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা যে ম্যানচেস্টার ইউনাইটেডকে ভালোবাসি, সেই মানের ফুটবল আর দেখছি না। এটি শুধু খেলার ফলাফল নিয়ে নয়, ক্লাবটির কালচার, খেলোয়াড়দের মানসিকতা, প্রশিক্ষণ ব্যবস্থা ও সমর্থক সম্পর্কের দিকেও বড় ধরনের পরিবর্তন আনার সময় এসেছে।
বিশেষজ্ঞদের মতে, রুনির এই মন্তব্য প্রমাণ করে যে ইউনাইটেডের ভবিষ্যৎ শুধুমাত্র কোচের ওপর নির্ভর করছে না, বরং পুরো ক্লাবটির সিস্টেম, মালিকানা ও পরিচালনায় পরিবর্তন আনা অপরিহার্য। রুনি উল্লেখ করেন যে ক্লাবটির পুনর্জীবন আনার জন্য নতুন কৌশল, নতুন পরিকল্পনা ও নতুন নেতৃত্বের প্রয়োজন, যাতে সমর্থকরা আবার সেই পুরনো ম্যানচেস্টার ইউনাইটেডের উজ্জ্বলতা দেখতে পারে।